আমরা বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য করছিলাম, আজকে পাঁচেরটা হবে। পাশের চিত্রের ওকেন্দ্রীয় বৃত্তের কোণ এপিবি সমান আশি ডিগ্রি হলে এওবি ও সিওডি এর মানের সমষ্টি নির্ণয় করি, কেমন? আচ্ছা, এখানে ছবিতে দেখো এ এ পি বি এই কোণটা হলো আশি ডিগ্রি, হ্যাঁ। আচ্ছা, তাহলে এই কোণটাও হবে আশি ডিগ্রি, বিপ্রতীপ কোণ। হ্যাঁ, বিপ্রতীপ কোণ আমরা জানি যে দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে একজোড়া কোণ তৈরি হয় তার এই উল্টো দিকের এগুলোকে বিপ্রতীপ বলে। এটার বিপ্রতীপ এটা, এটার বিপ্রতীপ এটা, এবং বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হয়। তাহলে এপিবি যদি আশি ডিগ্রি হয় তাহলে তার বিপ্রতীপ কোণ হচ্ছে সিপিডি। হুম, তাহলে আমরা এখানে লিখতে পারি, এটা পাঁচ নম্বরেরটা, হ্যাঁ, পাঁচ নম্বর, পাঁচ নম্বর কোণ এপিবি, তাহলে কোণ কোণ এপিবি এপিবি হুম সমান সমান বিপ্রতীপ কোণ বিপ্রতীপ কোণ সিপিডি, হ্যাঁ সিপিডি সমান হলো আশি ডিগ্রি। বিপ্রতীপ কোণ সমান হলো এই যে সিপিডিটা। এবারে এই ত্রিভুজটাতে, হ্যাঁ এই যে এই ত্রিভুজটা সিপিডি ত্রিভুজটাতে এই, আচ্ছা এখানে দেখাই, দেখো সিপিডি ত্রিভুজটাতে এই এইটা হলো আশি ডিগ্রি, তাহলে এক এই দুটো কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। যেহেতু আমরা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি জানি, তাহলে এই কোণটা যদি আশি ডিগ্রি হয় তাহলে কোণ পিসিডি প্লাস কোণ পিডিসি সমান একশো ডিগ্রি হবে, কেমন তো? তাহলে আমি লিখতে পারি যে, বলে দিলাম কেন, এবার আমি খাতায় লিখি তাহলে যে কোণ কোণ সি কোণ পিসিডি প্লাস কোণ সি পি কোণ পিসিডি মানে এই কোণটা প্লাস কোণ সিডিপি সিডিপি সমান হলো একশো ডিগ্রি, কেমন? বুঝতে পেরেছি এটা এই ত্রিভুজটার জন্য। এবারে আমি এই ছবিটা আর আমি আঁকলাম না, আমি এই বইটা থেকেই দেখিয়ে দিচ্ছি, কেমন? এবারে দেখো এই ত্রিভুজটা এ ও সি, এই ত্রিভুজটার মধ্যে এ ও সি ত্রিভুজটাতে এ এ ও সমান সি ও তো একই বৃত্তের ব্যাসার্ধ বলে, তাহলে এই ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই দুটো যদি সমান হয় তাহলে এই কোণটা সমান এই কোণটা হবে। হুম, আবার তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে আমি লিখতে পারি কোণ A O C plus two কোণ এ সি ও সমান একশো আশি ডিগ্রি, তাই তো? তাহলে আমি এখানে লিখলাম কোণ A O C plus two কোণ A C O, A C O two কোণ কেন লিখলাম, মানে এখানে এই কোণটা আর এই কোণটা সমান তো, তাহলে এ এ সি ও আর ও এ সি সমান, তাহলে টু এ সি ও লিখলাম, টু এ সি ও সমান একশো আশি ডিগ্রি হলো। আচ্ছা, আবার আবার হলো, আবার ধরো এই ত্রিভুজটাতে এবারে দেখাই এই ত্রিভুজটা ডি ও বি, এই ত্রিভুজটাতে ডি ও সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ বলে, তাহলে এই কোণটা সমান এই কোণটা হবে, তাহলে লিখতে পারি ও বি ডি, তাহলে লিখতে পারি যে ডি ও বি এই কোণটা প্লাস টু কোণ ও ডি বি সমান একশো আশি ডিগ্রি। এইটা আমি এখানে আগেরটা লিখলাম, বিপ্রতীপ কোণ যেটা লিখলাম ওইটা আমি এক নম্বর দিলাম, হ্যাঁ, আর এইটা একশো আশি ডিগ্রি, এটা দু নম্বর হলো। আর এই ত্রিভুজটার মধ্যে তাহলে কি লিখলাম, কি বললাম যে ডি ও বি কোণ D O B plus two কোণ, এই যে দেখো D O B plus two কোণ ও ডি বি, হুম ও ডি বি বা বিওডি যাই হোক সমান একশো আশি ডিগ্রি হলো, এইটা তিন নম্বর হলো, হ্যাঁ কেমন। এবারে দেখো এ ও সি, এ এখানে দেখো এ ও সি এই কোণটা মানে কি হচ্ছে যে B O C plus A O B, হ্যাঁ B O C plus A O B, এই দুটো কোণের যোগফল তো এ ও সিটা, তাহলে এ ও সির জায়গায় আমি লিখব, এইটা দেখো দু নম্বরটাকে আবার লিখছি, এ ও সির জায়গায় আমি লিখছি কোণ বিওসি প্লাস কোণ A O B, A O B plus two কোণ এ সি ও, এই দু নম্বরটাই লিখছি আবার, প্লাস টু কোণ এ সি ও সমান একশো আশি ডিগ্রি। এটা দু নম্বরটাই হলো, কেমন তো? এই এ এ ও সির জায়গায় এইটা লিখলাম। আবার দেখো কোণ বিওডি, দেখো বিওডি, বিওডি কোণটা মানে কি যে এই যে এ ও বি এইটা প্লাস এইটা, তার মানে D A O D plus A O B. এই যে বিওডি মানে কি? A O B plus A O D. তাহলে এটা হলো এ ও, এটা কি দাঁড়ালো? A O D, A O D plus কোণ এ ও বি প্লাস এই যে দু নম্বরে ডিওবির বদলে ওটা লিখলাম, প্লাস টু কোণ ও ডি বি সমান হলো একশো আশি ডিগ্রি। এটা হলো তিন নম্বর, তিন নম্বরটাই লিখলাম, এই দুটো কোণের যোগফল। এবার এই দুটোকে যদি যোগ করি তাহলে আমার কি দাঁড়াবে দেখো, কোণ বিওসি প্লাস কোণ A O D, A O D plus কোণ এ ও বি প্লাস কোণ এ ও বি, হ্যাঁ, সমান হলো সমান একশো আশি মানে তিনশো ষাট ডিগ্রি মাইনাস এই দুটোকে ওই পাশে নিয়ে চলে গেলাম, টু কোণ A C O minus two কোণ ও ডি বি হলো। এবারে দেখো বিওসি, দেখো এখানে দেখো বিওসি, এই যে B O C plus A O B plus A O D, হুম, এই তিনটে, এই তিনটে যোগফল মানে হলো কোণ এ, কোণ সিওডি। দেখো এই তিনটে কোণের যোগফল হলো কোণ সিওডি প্লাস কোণ এ ও বি, যেটা আমার চেয়েছে এ ও বি ও সিওডি এর যোগফল, কেমন? এইটা, এটা হলো, এইটা সমান আমার আসছে three sixty degree minus two কোণ A A C O plus A A D B, hmm, A D কোণ এ সি ও প্লাস কোণ, কোণ A O D B, O D B হলো। এইটা আমার এই দুটোর যোগফল দেখো একশো আশি ডিগ্রি, এই যে একশো আশি ডিগ্রি আগে লিখেছি। পিসিডি, পিসিডি মানেই হলো এ সি ও এই কোণটা আর এই কোণটা ও ডিবি, ও ডিবি এটা যেটা আমি লিখেছি এইখানে, এই এক নম্বর যেটা ছিল না, সরি এইটা এক নম্বর না, এইটা এক নম্বর ছিল, হ্যাঁ, এই দুটো যোগফল একশো ডিগ্রি, তাহলে এইটা হলো three sixty degree minus two into একশো ডিগ্রি, হুম, তাহলে সমান থ্রি সিক্সটি ডিগ্রি মাইনাস দুশো ডিগ্রি সমান একশো ষাট ডিগ্রি হলো। তাহলে এই দুটোর যোগফল হলো একশো ষাট ডিগ্রি। আমাকে ছবিতে এই দুটো যোগফল চেয়েছে, বুঝতে পেরেছি? আমি ছবিটা আঁকলাম না, বই দেখে দেখে বলে দিলাম, একটু এখান থেকে লেখাটা ফলো করে করে নিও, কেমন?